আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। আলিফ লাম মিম। আমি পড়িয়া যেই পরিমাণ সওয়াব পাইলাম, আপনারা অর্থ জানেন না, পড়তেও জানেন না, আপনি শুধু শুনছেন, আমার সওয়াবের সমপরিমাণ সওয়াব আপনিও পেয়ে গেছেন। অথচ মাওলানা হইয়া ফতুয়া দেয়, কোরআনের অর্থ না জানিয়া পড়লে লাভ নাই। এজন্য নবী বলেন সাবধান, ওলামা জমিনের মধ্যে দুই দল, এক দল হবে চূড়ান্ত খারাপ, এত খারাপ যে গাঞ্জাখোর মদখোরেরাও এত খারাপ না। বলে কেন? কয় হাজারো লাখ গাঞ্জাখোর মদখোর জুয়া খেলনেওয়ালাদের দ্বারা ইসলামের ওই পরিমাণ ক্ষতি হবে না, একজন টুপিওয়ালা মাওলানা ভন্ডের দ্বারা যেই পরিমাণ ক্ষতি হবে। জবান এমন এক মারাত্মক অস্ত্র, বেলেটের মতো চারদিকে ধার। জিব্বাটা দিয়ে তুমি বান্দা কিছুই করতে পারবা না, এটারে কষ্টে লাগাইতে পারবা না, সুপার গ্লু লাগাইতে পারবা না, রশি লাগাইতে পারবা না। আর এটা এমন এক অস্ত্র মারাত্মক, এই জিব্বা নাড়াইয়া আওয়াজ দিলেই তো কানের মধ্যে যায়। এই জিব্বার কথার দ্বারা কারো সম্মান বাড়ে, কারো সম্মান কমে। এই জিব্বা নাড়ায় ডান দিকে যদি কয় তোরে মাফ করে দিলাম, ফাঁসির আসামি খুশি। আবার এই জিব্বাটা নাড়ায় যদি বাম দিকে ঘুরায় কয় ওরে ধর, নিরাপরাধ ব্যক্তিটাও হাতে হ্যান্ডকাপ লেগে যাবে। এই জিব্বা নাড়াইয়া অপরিচিত একটা মাইয়ারে যদি বলি কবুল, জীবনের আপন হয়ে গেল। আবার এই জিব্বা নাড়ায় যদি বলি তালাক, জীবনের আপন বউটা পর্যন্ত অপরিচিত হয়ে গেল। জিব্বা বড় মারাত্মক অস্ত্র, এটারে হাতের মতো বান্ধা যায় না, চোখের মতো আটকানো যায় না, কানের মতো আটকানো যায় না, পায়ের মতো আটকানো যায় না। জিব্বাটারে কেমনে কন্ট্রোল করবা? জিব্বা কন্ট্রোল করার জন্য আমার আল্লাহ একটা বাঁধনের রশি দান করছেন, কুদরতি রশি। বলে ওই রশিটা কি? বলে ওই রশি লাগাইলে তোর জিব্বা কন্ট্রোলে আসবে। ওই রশির নাম হলো আমি আল্লাহর দেওয়া তাকওয়ার রশি লাগাও, তাকওয়া নামের মেডিসিন লাগাও। ওই মেডিসিন যদি লাগাইতে পারো জিহ্বাটা কন্ট্রোল হয়ে যাবে। তাকওয়া অর্থ হলো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করার ব্যাখ্যা হলো গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখা, এর নাম তাকওয়া। যে গুনাহ থেকে বেঁচে থাকবে তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার 6টা, আখেরাতে পুরস্কার 2টা। এক নাম্বার পুরস্কার বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পুরস্কার আল্লাহর সাথে হবে ডাইরেক্ট পর্দা ছাড়া মোলাকাত।
এটা আখেরাতের দুইটা, দুনিয়া কয়টা? কার জন্য? মুত্তাকি যারা গুনাহমুক্ত জীবন তৈরি করে, আল্লাহর প্রিয় হওয়ার একমাত্র সর্বোচ্চ মাকামের নাম তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে ওই ব্যক্তি সবথেকে দামি যার মধ্যে থাকবে তাকওয়া। ওই তাকওয়া অন্তরে থাকার জিনিস। অন্তরে যদি তাকওয়া ঢুকাইতে চাও, অন্তরের মধ্যে কোনো ছিদ্র আসেনি? ও বাবা, অন্তর দেখা যায় না, তাকওয়াও দেখা যায় না, কেমনে তুমি ঢুকাইবা? বলে ঢুকানোর রাস্তাটাও দেখা যায় না। বলে কেমন? বলে তাকওয়া অন্তরে জমা করার রাস্তা হলো দুইটা। চূড়ান্ত রাস্তার নাম হলো খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর, খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর। আর দ্বিতীয় রাস্তার নাম হলো রমাজানের রোজা। নামাজের দ্বারা ওই পরিমাণ তাকওয়া অর্জন করা যায় না, রোজার দ্বারা যেই পরিমাণ তাকওয়া অর্জন করা হয়। তাকওয়ার মূল স্লোগান কি বলছিলাম মনে নাই মনে হয়। তাকওয়ার মূল স্লোগান হলো গুনাহ থেকে বেঁচে থাকা। নামাজের দ্বারা ওই পরিমাণ গুনাহ থেকে বেঁচে থাকা যায় না, কারণ নামাজের মধ্যে দাঁড়াইয়া একা একা যখন 10 রাকাত পড়ি 3 মিনিট লাগে না, মানুষের সামনে যখন দাঁড়াইয়া নামাজ পড়ি 4 রাকাতে 6 মিনিট। তাহলে এটা আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য? এই নামাজটা হলো রিয়ার নামাজ। রিয়া করা হারাম, কবিরা গুনাহ। নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কবিরা গুনাহ করতেছি, অতএব নামাজের দ্বারা ওই পরিমাণ গুনাহ থেকে বাঁচা যাবে না। অথচ আল্লাহ চ্যালেঞ্জ দিয়া বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অবশ্যই সমস্ত গুনাহ থেকে বাঁচায় দিবে। অথচ নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে সুদ খায়, আছে না নাই? ইমামের পেছনে নামাজ পড়ে বাইরে গিয়ে ইমামরে গালি দেয়, নাই? অথচ আল্লাহর কোরআনের ওয়াদা, নামাজ অবশ্যই গুনাহ থেকে, সব গুনাহ থেকে ফিরাবে নামাজ। বোঝা গেল বান্দা, নামাজটা তুমি আল্লাহর জন্য পড়ো নাই। নামাজটা যেদিন আল্লাহর জন্য পড়বা, ওই দিন তোমার নামাজ তোমাকে গুনাহ থেকে বাঁচায় জান্নাত দিবে। ও বান্দা, তুমি নামাজের দ্বারা ওই পরিমাণ তাকওয়া অর্জন করা যায় না। হজের মধ্যে যাবেন, সেখানেও তাকওয়া পরিপূর্ণ অর্জন করা যায় না। অথচ আল্লাহ পাক তাকওয়া ছাড়া কোনো আমল কবুল করবেন না। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ও বান্দা, আপনি যাকাত দিবেন, সেখানেও রিয়ার অহংকারীর ভাব, লাইনে দাঁড় করাইয়া পৃথিবীর মধ্যে মনে হয় যেন এক থেকে থার্ড ক্লাসের লঙ্গি আর শাড়ি নাই, যেই লঙ্গি শাড়ি জাকাতে দেয়। পৃথিবীতে এর মতো দুর্বল খয়রাতির কাপড় আর একটাও নেই।
এইভাবে যাকাত দেয় কেন? মাইনষে দেখবে আমি যাকাত দেই। তাহলে আল্লাহর জন্য হইল না মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য আমল করা রিয়া, রিয়া কবিরা গুনাহ, হারাম। কিন্তু রোজা, আপনি যাকাত দিবেন মানুষকে দেখায় কবিরা গুনাহ করেন, রোজাটা কাউকে দেখাইয়া করা যায় না। আপনি রোজা রাখছেন, এটা দেখানো যাবে? কেমনে দেখাইবেন? একটু তেল বেশি মাখবেন শরীরে, তো বোঝা যাবে আপনি রোজাদার। আপনি ভিতরে বয়ে 3 প্লেট যদি খাইয়ে আন কাঁচামরিচ দিয়ে, কে দেখবে? কি? এরে আল্লাহর বান্দা, আসরের নামাজের পর রোজাদারের কলিজা শুকায় গেছে। কেউ যদি টেলিফোন করে, কয়, এখন কথা বলা যাবে না, মাথা গরম। কি? রোজাদার তো মাথা ধইরা গেছে, পেটে ক্ষুধা, ফ্রিজের মধ্যে পানি, টান দিলে 3 লিটার নাই। একজনে কয়, ভাই, দরজা তার জানালা আটকাইয়া পানি পান কর, কারো দ্বারে আমি জীবনেও কব না কসম। কয়, গলায় ছুরি লাগাইলেও পানি পান করব না। কেন? আমি আল্লাহকে ভয় করি। ইফতারির মাত্র বাকি আছে 10 মিনিট, সামনে ইফতারি রেডি, পানিও রেডি, রোজাদার বয়া রইছে, খালি বারবার ঘড়ির মধ্যে তাকায়। সারাদিনে যেই পরিমাণ ঘড়ি না দেখছে, 10 মিনিটের মধ্যে 13 বার ঘড়ির দিকে তাকায়। মুয়াজ্জিন মরলো, এখনো কেন আজান দেয় না, মাইকে কেন আওয়াজ দেয় না, ঠিক নেই? মাথা গরম, এখনো টাইম হয় নাই। কততে কততে, তাড়াতাড়ি ক্যালেন্ডার দেখ। আল্লাহ কয়, ফিরিস্তা তাকায় দেখ, মাত্র 10 মিনিট বাকি, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসা, সামনেও খানা রেডি, পানিও রেডি, এরপরও কেন পান করে না, খায় না, ক্ষুধাও আছে। আল্লাহ কয়, ফেরেশতারা জানোনি? কয়, জানি না। আল্লাহ বলে, ও ফেরেশতা তাকায় দেখ, সবাই আমি আল্লাহকে ভয় করে, এবং তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।